কি এদিকে আমার চাকা এইখানে ছিল, আমার চাকা এইখানে ছিল।
তো আরে দাদা দেখ, আপনি সোজা করেন গাড়িটা কোথায় আছে দেখেন, আপনি সোজা করে দেখেন, আপনি সোজা করে দেখেন গাড়িটা কোথায় রয়েছে।
আপনি করুন, আপনি করুন না, আমি তো ওই জন্য গাড়ি ধরিনি। ভুলটা আপনার, আপনি স্বীকারই করছেন না।
আপনি
আপনার ফ্রন্টে এতটা জায়গা, ফ্রন্টে আপনার এতটা জায়গা, তারপরেও
দেখেন গাড়িটা সোজা করলে কোথায় আসছে।
এটা হচ্ছে গাড়ি, গাড়ির নাম্বার এই যে TCS। দেখুন এত বড় জায়গা, এত বড় জায়গা থাকা সত্ত্বেও উনি আমার গাড়িটাতে ধাক্কা দিয়েছেন, এত বড় জায়গা সত্ত্বেও।
আরে কাকা, গাড়ি আমার এখানে ছিল, এখানে ছিল, এই জায়গায় ছিল গাড়ি আমার।
আরে আপনার ফ্রন্টে জায়গা ছিল না?
ব্যাক করছি তারপর ওখানে গেছে, গাড়ি আমার এখানে সাইডানো ছিল, এই পর্যন্ত ছিল।
তাহলে গাড়ি যদি আপনার এখানে থাকে, গাড়ি যদি আপনার এখানে থাকে, তাহলে আপনি এতটা দূরে এসে ধাক্কা মারলেন?
হ্যাঁ, তাহলে ব্যাক করে তো যাবো না, তো আমি ব্যাক করে গাড়িটা এখানে ব্যাক কোন দিকে যাবো আপনি বলেন না?
না না, আপনি এতটা দূরে এসে ধাক্কা মারলেন,
আমি যে গাড়িটা ব্যাক করবো তো কোন দিকে যাবো?
তাহলে আপনি তো এখানে দাঁড়িয়েছিলেন তো।
আমি যাবো এদিকে। তো আমি দাঁড়িয়ে, আমি সেটা তো বলছি না, আমি বলছি আমি দাঁড়িয়েছিলাম।
আপনি যদি দাঁড়িয়েছিলেন, না না, যে কোনো গাড়ি পার্কিং করা অবস্থায় সে যখন বেরোবে তাকে তার আশপাশ দেখা উচিত কি না?
হ্যাঁ, আমি তো এখান থেকে আমি যে ব্যাক করে কেটে আমি ওদিকে বেরোবো, তো আমি পিছনে দেখবো না? আমি তো দেখেছি দু সাইডে।
আপনার খালাসি কোথায় ছিল তখন?
হ্যাঁ, খালাসি আমার বাদিকে ছেলে বসে আছে তো।
আপনার খালাসি কোথায় ছিল? বাদ বাদিকে ছিল।
আর আমি তো এদিকেও দেখছি, এদিকেও দেখছি আমি।
একটা চার চাকার নিয়ম কি? একটা চার চাকার নিয়ম কি? আপনি তো দিনের বেলা, তো রাতের বেলা নয়। একটা চার চাকার নিয়ম কি আপনি বলুন, আপনি বলুন।
একটু দেখতে হয় না বাদিকে, দেখতে হয় না পিছনে? আমি ব্যাক যে করছি।
দেখুন এই গাড়িটা আমাকে ধাক্কা দিয়েছে, দিয়ে আমার গাড়িটার অবস্থা দেখুন, পরিস্থিতিটা দেখুন। ওনার ওখানে এতটা ডিস্টেন্স থাকা সত্ত্বেও উনি আমাকে ধাক্কা দিয়ে গাড়িটা ফেলে দিয়েছেন।
আরে দাদা, কেউ ইচ্ছা করে আপনাকে করেছে?
না দাদা, একটা বড় গাড়ির নিয়ম কি আপনি বলুন?
আপনি আবার দেখেন গাড়িটা কোথায় দাঁড়িয়ে আছে।
একটা বড় গাড়ির নিয়ম কি?
আমি কোথায় দেখবো? আমার লুকিং গ্লাসে বসে দেখেন তো আমি কোথায় দাঁড়িয়ে আছে গাড়িটা আপনার।
আপনার একটা বড় গাড়ি আপনি চালাচ্ছেন, নিয়মটা কি আপনি বলুন? আপনার তো একজন খালাসিও রয়েছে।
আরে দাদা, তো নিয়ম তো আমি তো লুকিং গ্লাসে দেখছি, আপনি দাঁড়িয়ে আছেন কোথায় দেখেন।
আমার চাকা এখানে লেগেছিল, আমার চাকা এখানে লেগেছিল দাদা, চাকা এখানে লেগেছিল।
আমি এখানে দাঁড়াবো, আমি আসবো তো। আরে দাদা, ওটা কোথায় ছিল? আপনি গাড়ি যেরকম দাঁড়িয়ে আছে সেরকমই তো রয়েছে আপনার গাড়ি না?
লুকিং গ্লাসে আপনার দেখার নিয়ম, আপনার খালাসি রয়েছে, প্লাস আপনার দেখার নিয়ম, আপনি এটা স্বীকার করছেন না কেন?
আরে এটা খালাসি না, টিএসআর আছে ছেলে।
সে যাই থাক, আপনার সঙ্গে রয়েছে তো। আর আপনি একটা গাড়ি চালাচ্ছেন, আপনি দেখবেন, আপনার তো গাড়ি পার্কিং ছিল, গাড়ি পার্কিং ছিল তো, আপনার গাড়ির স্টার্ট থেমেছিল, আপনার গাড়ির ইঞ্জিন থেমেছিল তো,
আরে দাদা, তো আমি তো বলছি তো দেখেছি তো, আমি তো বাদিকে দু সাইডে তো দেখে আমি ব্যাক করছি না, না দেখলে তো আমি ব্যাক করতাম না। গাড়ি তো আমার দাঁড়িয়ে ছিল একদম।
রানিং ছিল না তো।
আরে দাদা, আমি কি বলছি কি রানিং ছিল? আমি বলছি তো গাড়ি আমার একদম সামনে পর্যন্ত সাটানো ছিল। আমি গাড়ি যে ব্যাক করে বার করবো তো ওদিকে আমি ব্যাক করতে এদিকে যাবো না।
আপনার আছে কি ম্যাম পার্সেলটা? একটু নামটা বলে যাবেন ম্যাম। হ্যাঁ এই নিন, thank you.